আজকে কলকাতা নার্সিংহোমের শুভ উদ্বোধন। আজকে শুভ অক্ষয় তৃতীয়া, সেই শুভ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে আমরা এই কলকাতা নার্সিংহোমের উদ্বোধন করলাম। এটা হচ্ছে নদিয়া জেলার ধুবুলিয়া থানার অন্তর্গত কাঁঠালবাগান গ্রামে অবস্থিত। এটি এক এনএইচ থার্টি ফোরের পাশে, একদম ধুবুলিয়া থানার কাছেই। এখানে সমস্ত রকম ফেসিলিটিস পাওয়া যাবে। অ্যাকচুয়ালি নদিয়া জেলার চিকিৎসার মানে মান অনেকটা অনুন্নত মানের। সেই সব কথা মাথায় রেখে আমার দীর্ঘদিন ধরে ইচ্ছা ছিল, আমি যেহেতু তিরিশ বছর এই মেডিকেল লাইনে আছি, আমার ইচ্ছা ছিল একটা এমন কিছু একটা পরিষেবা দেবো যাতে মানুষ এক ছাদের তলায় সব রকম সুযোগ সুবিধা পায়। তা এখানে আছে নার্সিংহোম। নার্সিংহোমে আমরা করেছি একটা মডিউলার ওটি, একটা জেনারেল ওটি, আইসিইউ করেছি, N I C U, H D U, paediatric I C U, ventilation, এমনি general ward, female ward, male ward, medicine ward, এমন টোয়েন্টি ফোর আওয়ার্স ইমার্জেন্সি এবং আমাদের twenty four hours doctors available, এই সুবিধাগুলো দিয়েছি। সঙ্গে আমাদের এক্স রে, আলট্রাসোনোগ্রাফি, রক্ত পরীক্ষা, E E G, E M G, N C V, uroflowmetry, Holter monitoring, E C G, pulmonary function test, সমস্ত রকম মানে all facilities under one roof. এটা আশি বেডের নার্সিংহোম শুরু করেছি আমরা। পরে যদি আমাদের সুযোগ সুবিধা আমরা পাই, আরও কুড়ি বেড বাড়িয়ে একশো বেড করবো। প্ল্যানিং আছে আমাদের নার্সিংহোমের পাশে নার্সিং কলেজ করবো একটা, একশো বেড করার পর। এখানে ওষুধের হোলসেল, রিটেল দুরকম ফেসিলিটিস আছে। দুরকম, যারা রিটেল, বিভিন্ন জায়গায় রিটেল ব্যবসা করে, তারা আমাদের থেকে হোলসেল রেটে মাল নিয়ে ব্যবসা করতে পারবে। সাধারণ লোক একটা আমরা স্পেশাল ডিসকাউন্ট দেবো, সেই ডিসকাউন্টের মারফত রিটেল থেকে ওষুধ নিতে পারবে। সমস্ত বিভাগের ডাক্তারবাবু থাকবেন। আমাদের orthopaedic surgeon, general surgeon, gynaecological surgeon, E N T surgeon, uro surgeon, nephrologist, cardiologist, সব কিছু ডাক্তারবাবু থাকবেন এখানে। মায়েদের জন্য আমাদের এখানে সমস্ত সুবিধাই আছে। আমরা হাইজেনিক ফুড করছি, আমরা যে ক্যান্টিন করছি, সমস্ত হাইজেনিক ফুড পাওয়া যাবে এবং স্পেশালভাবে মায়েদের বিশেষ খাবার তৈরি করছি আমরা এখানে, যেমন চিকেন সুইট কর্ন স্যুপ, এই জাতীয় খাবার, হ্যাঁ, এবং বাচ্চাদেরও স্পেশাল খাবার তৈরি করছি। এবং মায়েরা যখন সিজারের পর যখন বাড়ি ফিরবেন বাচ্চাকে নিয়ে, তখন আমরা মায়েদের ইচ্ছা আছে একটা নতুন শাড়ি, বাচ্চাকে একটা নতুন বেবি ড্রেস এবং একটা ফুলের বুকে দিয়ে আমরা সংবর্ধনা দিয়ে তাকে বাড়ি গাড়িতে তুলে দেবো। খুব কম বাজেটে করবো আমরা, মানে যেটা নদিয়া জেলার বিভিন্ন নার্সিংহোমে তো টাকা নেওয়া হয় এবং একটু শহর অঞ্চলে গেলে অনেক বেশি টাকা নেওয়া হয়, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকা পর্যন্ত কেউ কেউ নিচ্ছে এবং কোথাও কুড়ি হাজার টাকাও নিচ্ছে। আমরা চেষ্টা করি যত থেকে যেটা মিনিমাম রেটে করছে এবং আমাদের কোয়ালিটি যেখানে আশি হাজার টাকা নিচ্ছে তাদের থেকে কোয়ালিটি বেশি। যেমন কৃষ্ণনগরে অনেক নার্সিংহোম আছে আশি হাজার টাকা, সত্তর হাজার টাকা সিজারে নিচ্ছে, কিন্তু তাদের থেকে পরিকাঠামো আমাদের অনেক উন্নত, হ্যাঁ, সেই পরিকাঠামোটা আমাদের এক লাখ টাকা নেওয়া উচিত, তাদের থেকে যা পরিকাঠামো যা উন্নত। কিন্তু আমরা নেব খুবই কম, মানে যেটা সবথেকে কম রেট সেই রেটই আমরা নেওয়ার চেষ্টা করবো। আমরা লাভ কম করতে চাইছি যেন আমাদের পেশেন্ট ক্যাপাসিটিটা বেশি হয়। Twenty four hours doctor facility, twenty four four hours ambulance, twenty four hours medicine, twenty four hours X ray, twenty four hours blood test, এত কিছু টোয়েন্টি ফোর আওয়ার্স সার্ভিস দেবো আমরা। কলকাতা নার্সিং নামটা দিলাম এই একটাই কারণ যে আমাদের পরিষেবাটা অনেকটা দেবো কলকাতার মতো। মানে মানুষ যেমন সব জায়গায় ফেলিওর হয়ে বিভিন্ন জেলার লোক কলকাতায় দৌড়ায়, আমরা সেইটাই চেষ্টা করছি যাতে কলকাতায় দৌড়াতে না হয়, যাতে আমাদের এখানে এসে কলকাতার মতো ফেসিলিটি পেতে পারে। এই জন্যই নাম দিয়েছি কলকাতা নার্সিং। হ্যাঁ, সবই রয়েছে, কিন্তু আমাদের বেড ক্যাপাসিটি যেহেতু শুরু করছি প্রথম, আমরা আশি বেড দিয়ে শুরু করছি। এটা প্রতি বছর বাড়তে বাড়তে কলকাতায় কোনো একটা বড় হসপিটালের মধ্যে আমরা করবো একসময়। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, এখানে কমিউনিকেশন খুবই ভালো, একদম এনএইচ থার্টি ফোরের পাশেই, মানে পেশেন্টকে এনএইচ থার্টি ফোর থেকেই নামতে হবে, মানে একদম এনএইচ থার্টি ফোর থেকে কোনো গলি টলি ঢুকতে হচ্ছে না। এই একটা বড় ফেসিলিটি পেশেন্টের। বহরমপুর টু কলকাতা যাওয়ার সময় একদম রোডের ধারেই আমাদেরকে পেয়ে যাচ্ছে। ফলে প্রাইমারি একটা চিকিৎসার জন্য নামবে যখন, যখন দেখবে যে না এখানে প্রাইমারি না, এখানে ফুল চিকিৎসাই হবে, তখন পেশেন্ট আর কলকাতা যাবে না, তখন এখানে অ্যাডমিট হয়ে যাবে। এখানে কলকাতা ফর্টিস হসপিটালের ডাক্তার আসবেন, আরজি করে বড় বড় ডাক্তার আসবেন, কলকাতা মেডিকেল কলেজের ডাক্তার আসবেন, আচ্ছা মেডিকেল ডাক্তাররা আসবেন, কলকাতার সব সমস্ত বড় বড় হসপিটালের সব অনেক ডাক্তারই আসবেন এখানে। আমার নাম প্রদীপ কুমার সেন, আমার বাড়ি এখানে ধুবুলিয়া কাঁঠালবাগান নার্সিংহোমের পিছনেই আমার বাড়ি। আমি এই নার্সিংহোমের ওনার।